আকাশ কোথায় তুমি তোকে না থাপড়া একদম সোজা মানে ফেলবো বুঝছিস তোরা মানা করছিস যে আমার নাম ধরে ডাকবি না আমি তোর বড় এত বড় বড় কর কেন নাম ধরে ডাকলে কি তোমার ইজ্জত নষ্ট হয়ে যাবে আর আমি তোমার নাম ধরে ডাকবো না কি বলে ডাক ও গো হ্যাঁ গো এইসব বলে রাখবো পাকা আমি করবি না তুই আমাকে ভাইয়া বলে ডাকবি পারব তুমি আমার আপন ভাই না ফুপা তো ভাই আমি তোকে ভাইয়া বলে ডাকতে পারবো শোন তুই আমার ভাইয়া বলে ডাকতে ইচ্ছা না করলে ডাকবি না কিন্তু তোর মুখ থেকে আমি আকাশ নামটা শুনতে চাই না অন্য কিছু ডাকবি দরকার হলে

খেলা মানে যুদ্ধ তা তোমার এই যুদ্ধ কখন শেষ হবে শুনি যাই না আচ্ছা তুমি যুদ্ধ শেষ করে আসো আমি ফুড কোর্টে ওয়েট করছি তুমি এসে কল দিও ইয়েস ফুড কোর্টে যাব কেন কি হচ্ছে আগে আসো তারপর বলবো আমার কাছে ভাড়া নাই ভাড়া দিতে হবে আর দুই দুইজন আমাকে খাওয়ার স্থল আসতে পারি তুমি আসো দিব ওকে বাই বাই

ছাগল একটা ওকে তাহলে শাড়ি পা ওই গিফট তুই তো যা খুশি গিফট কর আমি সবের মধ্যে নাই এখন সেকেন্ড কারণটা বল তৃতীয় কারণটা হচ্ছে তোমাকে দেখতে খুব ইচ্ছে হচ্ছে তো চুপ করে আছিস কেন বল ওইটা তোমার জানা দরকার তুমি বুঝছো কি যে ঢুঙ্গি একটা মানে কোত্তে যে সব ঢং শিখলি আচ্ছা তুই তো এমনি তো অনেক ঝগড়াটি আত্মস্বজনদের মধ্যে হোক সে বন্ধু বান্ধব হোক কেউ কিছু একটা বললেই একদম ঝগড়া লাগাই দিস আমি তো তোকে এত কিছু বলি এই যে পাগল বললাম ছাগল বলি ঢঙ্গি বললাম তুই কোনো রিয়াক্ট করিস না কেন করো নাকি ঢং আর ঢং আর ঢং ঢং এর বেলায় ষোলো আনা আর পড়ালেখার বেলায় তো অশ্ব ডিম্ব

আর তুমি তো খাবারের জন্য সব জায়গায় যেতে পারো। তা ঠিক। কিন্তু অত শুধু খাবার তেল হবে না। সাথে 1000 টাকা দিবি তাহলে আমি যেতে পারি। তুমি তো জানো না তোমাকে পাশে পাওয়ার জন্য আমাকে যদি পুরো পৃথিবী দিয়ে দিতে হয় আমি তাও দিয়ে দেব।